আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে আমাদেরকে কি কি দেখাবেন আপনি?
আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদের জন্য নিয়ে আসলাম কাস্টার ফুটিং, টাইলস ফুটিং, যেটা সারা বাংলাদেশে অ্যাভেলেবেল আমরাই দিচ্ছি বর্তমানে। সারা বাংলাদেশে একমাত্র আমরাই ডিলার, আমরাই এজেন্ট, আমরা এটা ইম্পোর্ট করেছি ফেরিতে আমাদের প্রথম শুরু। বর্তমানে যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই তারা আমাদের কাছ থেকে ঢাকা থেকে নিতে পারবেন এটা কাস্টার ফুটিং। এটা water proof, heat proof, antibacteria মুক্ত, তিরিশ বছর গ্যারান্টি।
তাহলে।
এটা ইউএসএ থেকে আমদানি করা, আমেরিকান। আর এটা হচ্ছে কাস্টার ব্র্যান্ড, আপনারা গুগল থেকে সার্চ করে নিতে পারেন। সারা বিশ্বের অন্তত পঞ্চাশটা দেশে এটা অ্যাভেলেবেল আমদানি হচ্ছে। এটা এটার এটা হচ্ছে আপনার কি, যারা আপনার এই যে বাংলাদেশে আগে ফুটিং গুলো ইউজ করতো, যেটা যেটার ফাঁক দিয়ে পানি চলে যেত, নষ্ট হয়ে যেত, ফ্লোর নষ্ট হয়ে যেত, এটা তিরিশ বছরের গ্যারান্টি, ফ্লোরের কোনো কিছুই নষ্ট হবে না, তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছে। এটার মেড বাই হচ্ছে ইউএসএ। এটা বাংলাদেশে প্রথম আমরা ইম্পোর্ট করেছি। ঢাকাতে যারা আপনার এই ধরনের কাস্টম ফুটিং চান, আপনারা অবশ্যই সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আর এটা আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই কল না দিয়ে আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে এসে মেসেজ করবেন, আমাদেরকে বাংলাদেশের কোন জেলা থেকে আপনি চাইছেন, আপনার নাম, ঠিকানা, লোকেশন পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আমরা দুই তিন দিনের ভিতর আপনি মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। অসংখ্য কাস্টমার ফুটিং আছে আমাদের এখানে, অসংখ্য। এগুলো সামান্য ডিসপ্লে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ কাস্টার ফুটিং, এটা একমাত্র আমরাই বাংলাদেশের প্রথম ইউএসএ। এটা মেডিল গুগলে আপনারা যারা কাস্টার ফুটিং এর বিপরীত জানতে চান গুগলে সার্চ করবেন, জেনে নেবেন। এটা water proof, heat proof, anti bacteria মুক্ত, আপনার ঘরকে রাখবে খুব সুন্দর। এটা আগের যে ফুটিং গুলো আপনারা ইউজ করতেন সেটার তুলনায় এটা অনেক অনেক বছর ইনশাল্লাহ আপনি ভালো হয়ে পাবেন।